এই যে শীতের মধ্যে আপনার পাপর ভাজা খায়। কথার কাছে মোবাইল থাকলে কথা, মোবাইল দেখে তাহলে কথা।
চা পর্ব শেষ, এখন পাপড়ের পর্ব।
অর্থাৎ খালেদার পর্ব শেষ, এখন শেখ হাসিনার পর্ব, তাই?
খালেদার পর্ব না, শেখ হাসিনার পর্ব শেষ, খালেদার পর্ব।
হ্যাঁ? সত্য চেহারা দেখেছিস? কি চেহারা দেখাতেন তোর? এটা শেপ টেপ হয়ে গেলি 1000টা চশমা কোন সেলুনের দোকান থেকেই না? না করছে।
কোন সেলুনের দোকানে চাইও?
সে প্রতিদিন তোর একটা বলি না?
হুম। আমার পাঠানোর চেষ্টা করছে। হুম।
হুম।
তুমি পাগল ছিলা। পর এসে তোমার সাথে আমার তোমার বউর সাথে কথা হলো, তুমি উঠে চলে যাচ্ছ। এত টাকা ওখানে বাইরে।
চাকরি করে তাদের 7-8 হাজার টাকা বেতন। তাহলে মিশনে কি যায় না, পালক না, 12,000 টাকা বেতন পায়।
একদিন আবার কয় কি জানো, আচ্ছা ম্যাডাম আমাদের এই মিশনে ঢুকবা, হ্যাঁ আমি কি করবো হচ্ছে যখন ওই প্রোগ্রাম মানে লোকজন আসে না ওদের মিশনে মাঝে মাঝে, তখন শুধু এখানে ওই যে পরিচালনা কি আর মনে করো যে সে ডেকোরেশন সব কিছু আমার সাথে সাথে থাকা লাগবে, পালিকার কাজ মানে আমার বউও করবে তুমিও করবা, মানে তোমার প্রত্যেক মাসে 3000 টাকা করে বেতন পাবা প্রতি মাসে।
ওকে বলে শনিবারই চাষ ওটা।
হুম। প্রতি মাসে 3000 টাকা করে বেতন দেবে ঢুকলে।
জল দাও।
হ্যাঁ
জল জল।
আদায় করে সত্যি কথা না মিথ্যে কথা না বাবু?
ওকে চাচ্ছে ভালো টাকা দে।
3000 4000 টাকা দেবে।
শনিবার চাচ্ছে ভালো।
শনিবার চার্চে ভালো টাকা দেয়।
আর বলছিল দান সাহায্য দেবে, তাই?
ও হো হো হো, কি ঠান্ডা।
বলো সাহায্য করে কিন্তু উড়ানি নাই বলো।
শুক্রবার, শনিবার আর রবিবার, এই তিন দিন যে কোনো একদিন গির্জা করলে হয়। বেশিরভাগ সবাই রবিবারই করে।
ক্যাথলিকদের নিয়ম রবিবার, ব্যাপটিস্টদের কোনো নিয়ম নেই।
ব্যাপটিস্টদের হচ্ছে রবিবার,
ব্যাপটিস্টদের যখন খুশি তখন ডাকলেই হয়।
ক্যাথলিকরা যেমন তেমন করে ডাকলেই হয়। ক্যাথলিকরা মূর্তি পূজা করে।
হুম, ওকে।
বাইবেলে উল্লেখ আছে কোনো মূর্তি পূজা না। কি রে, 4 মিনিট হয়ে গেল, অনেক লাইভে আসলো না। হ্যালো, হাই, কেমন আছেন বন্ধু? কোথা থেকে দেখতেছেন ভাই? কথা বলে যাবেন ভাই, কোথা থেকে দেখতেছেন? সেটাই, হাই। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
নাম উচ্চারণ করো।
তো কি নাম? এটা বিদেশি নাম মনে হচ্ছে। From, O
Ram.
hello friend, my name is Sanjit Sarkar,
Ram মানে কোথা থেকে তুমি?
she is my wife, I am from Bangladesh, my village name is Kismat Guna and I am from Christian. And you? Oh, I am from Russia. Thanks a lot. We will attend my YouTube live. Thanks for friend. Hello, hi. Very very cold is my country.
Hi.
Evening is very cold every day.
Cool call.
সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন please. Please subscribe my YouTube channel, please please please, and like done and comment, share everything.
পাপড়টা আমার মুখ দেখা যাচ্ছে।
Oh, I am from Bangladesh.
তো সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যে 9 জন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই একটা করে লাইক করে দিন এবং সবাই মিলে আসুন, সবাই মিলে আড্ডা দিই। What is your name, friend? What is your name? Your
জল দাও।
তো সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই মিলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আশা করি আপনারা আমাদের বন্ধু হবেন সবাই। যে 10 জন ভাই আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এটা আমাদের নতুন চ্যানেল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই মিলে যত খুশি ততবার শেয়ার করবেন। দাও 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 দাও, ভাত খাবো আমি।
কি?
ভাত করে ভাত বের করে
কোন বাপ?
যেটা খাচ্ছিলাম আমি। তাহলে তুমি বসে লাইভ করো, বুঝছো?
তুমি কোন যাচ্ছ?
ভাত খাইতেছি।
না।
কি না? ও হো হো, দেখো তুমি কতটা অলস শ্রাবণী, দেখো ওই জায়গায় বাবুর মোজা আর আমার মোজা ফেলানো, আমার মোজা দুটো তোলা হয়নি,
তোলা হয়নি, ঘরে তোলা হয়নি। তাই আমার যে অবস্থা, তারপর তুমি এই কথা বলছাও?
হ্যাঁ
তুমি হলে তো বিছনাতেই উঠছে না।
না, সকালে উঠে আমি তুমি যখন তুই
আমার মতো হলে তুমি বিছনাতে উঠতে? 3-4 বার বমি করেছি আর মনে হয় অগুন্তি বাথরুমে গেছি, তুমি আমার মতো হলে বিছনাতে উঠতে?
সকালে তুমি যখন উঠাই যাও উঠোন যাইতেছি, যা পারে দিছি।
কথা কই না, কথা কই না তুমি।
তুমি তো
আমার সাথে ওরম করলে আমি আমার বাপের বাড়ি একবারে চলে যাবো।
চলে গেছো
আমার গ্যাসের সিলিন্ডারটা চুলোটা ঠিক করে আনতে বলেছি কইছি।
আমার সুখের দিনগুলি নিয়ে, চলে গেছো বন্ধু, চলে গেছো।
আ আ আমি তোমার কাছ থেকে বলো দু এক গাল খাবো, ভাত বলে খাবো না।
না না,
আমার কাছ থেকে খাতে সমস্যা না বেগম দিয়ে
তুমি তো সুখে আছো।
কি এই
স্টিকার। বন্ধু সুখে আছো।
শিমনের কাছে আমার অনেকগুলো ছবি ছিল, তো ছবিগুলো দেখছে না আগে।
তো সবাই মিলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন please. Subscribe my YouTube channel please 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 friends, request my one request.
শিক্ষিত তোমার কি আছে ভুল ভালো ইংরেজি কও।
আমরা কি রেগুলার ইংরাজি বলি, যার কারণে আমাকে এরকম ভুল বলি পর সঠিক হয়, সঠিক বলি পর ভুল হয়। আমরা কি রেগুলার ইংরাজিতে কথা বলি? রেগুলার ইংরেজিতে কথা বললে ওইগুলো ভুল হয় না, সমস্যা
তারপর শিক্ষিত হওয়া লাগে না ইংরেজিতে কথা বলতে গেলে কও।
শিক্ষিত লাগে না। ইয়ে ওই মনে করো কেজি পাঠও হচ্ছে ইংরেজিতে কথা বলা যায়। তো সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওই ভবিষ্যৎ 2-10 মিনিট ইংরেজিতে কথা বলি দিনে একবার, বা যদি বলে ভবিষ্যৎ তাহলে ওই ইংরেজি কথা হাই হ্যালো সবাই পারে, how are you, এই what do you doing, what do doing today,
What do you England?
what do you doing today,
What do you do?
এই যে সিম্পল ইংরেজি সবাই পারে।
এই তুমি এসেছো, আমায় ভালোবেসেছো তুমি। বাবা তুই তো করা,
বাবা বাবু
তো শরীর জন্য তো করা
পারবো না,
পায়খানা ভেতর আর একটা জন্য খানা শ্রাবণী, আর একটা না বাদ দিয়ে দাও তাহলে।
হাঁটতে পারতো না,
তাহলে আমি কাছে খেয়ে আসলাম, তুই পরে দেখে এসে
খাবোই না,
হ্যাঁ ভাই, না খেলে সমস্যা নেই আমার। হ্যাঁ ভাই, গায়ে কোনো জ্বর নেই, ও পায়খানা তা উঠিল।
না
হ্যালো হাই সবাইকে নতুন বছরের নতুন শুভেচ্ছা, তাই তো? হ্যাঁ, তোমায় ভালোবেসেছি,
আমার চোখ মুখ একদম শুকাই গিয়ে
শুধু তোমায় জীবন দিয়েছি, আমি কাউকে ফিরবো না কোনোদিন সে পথে আর।
জলের বোতলটা দাও। ঠিক আমার চার্জার কনে রে ওই ফোনের?
তুমি জানো? হ্যাঁ, কোনো কথা বলা যাবে না শ্রাবণী জায়গায়, কারণ তুমি সবকিছু গুছাইছো, তুমি নিয়ে গেছো।
আমি ওই ফোনের চার্জার নিয়ে যাইনি।
তাহলে ওই ফোনে চার্জার আমিও জানি না, কোনো কথা বললে হবে না শ্রাবণী জায়গায়। এই ঘরটা তোমার, আমি তোমার, সাবালটা তোমার, সবকিছু দেখার দায়িত্ব তোমার। তুমি কিছুদিন প্রশ্ন করো শ্রাবণী?
বাড়িতে ছিলে তুমি,
বাড়ি আমি ছিলাম না,
ওই মোবাইল তোমার কাছে ছিল না?
না
কার কাছে ছিল?
তোমার কাছে ছিল।
ওই মোবাইল আমার কাছে ছিল।
আমিও বলি একদিনে যদি কি করবো আমিও, তুমি কি 24 সন্ধ্যা, আমি কিছু 25 সন্ধ্যায়।
মিথ্যে কথা কইছি, গলা কেটে দেবো কুরকুর করতে।
এই তুমি এসেছো, এখন না লাইফ এখন না পরে।
চার্জারটা খুঁজে সত্যি সত্যি তোর লাইফ নাই, আমি বুঝি না।
এই তুমি এসেছো, আয় ভালোবেসেছো।
আর বাদ হচ্ছে বিয়ে করবি, বিয়ে করবি, আমার বাদ হচ্ছে বিয়ে করবি। আর শীত করতে তাহলে আমার গায়ে কম্বলটা দাও।
এর বেশি লাইভ করো।
আর তুমি
আমি বাদ কাটি গেলাম। কি রেই থবো? ও ছেলে,
এ অন্যদিন লাগে।
ওই কত 15 আর 15 হলে কেটে দিবেন আধা ঘন্টা।
কত মানুষ ঘন্টা কি ঘন্টা কাটিয়ে দেন।
কত লাইভে লোক হয়।
এই আর খামচা খামচে মামচা মামচি। আমি কিরম কালো হয়ে গেছি বাবা।
আমার তো কালো হয়েছি না।
তোর থেকেই তো কালো হয়েছি।
হ্যাঁ?
তোর থেকেই তো কালো হয়ে গেছি। আমার হাত টাত পরিষ্কার তোর থেকে, নাহলে মুখ কালো। আমার অরুণদের থেকেও আমার হাত টাত পরিষ্কার।
ওরে অরুণদির পা যে অবস্থা।
কে?
আমার পাশেই কালো।
হাইট না,
বিশ্বাস করে না কথা।
তোমার পা থেকে কালো হবে না।
আমি দেখলাম কত কদিন
বলে মুজাফারা
কের মোজা পরা?
সারাদিন রাত মুজাফারা থাকছে, মুজাই তো খুলছে না।
যেদিন কথা গেলাম মজা ভরে গেল।
ও না,
তাহলে তোর যেটি একটা উচিত শিক্ষা পেয়েছি, উচিত শিক্ষা।
কি?
এই যে কাপড়ের কথা বলার সাথে কাপড় কিনিস না, এটা উচিত শিক্ষা পেয়ে গেছে।
ওর কি বলার দরকার কইছে? কি কইলো?
কত এটা ভাইয়ের কাপড় দিছি তো ও পরিস কেন? এই
আর জলদি দিরা কি বলছিল?
ওটা কিছু বলিনি। খাওয়ার যখন বসছি তো তখন এই কথাটা উঠিল।
আমি শুনিনি, আমি কোন ছিলাম?
তুমি সামনে বসেছিলে।
হ্যাঁ, তাই আমি তাহলে বসেছিলাম, আমি হাত ধুতে গেলাম,
তুমি বসেছিলে, তুমি খেয়াল করোনি।
তাহলে আমি খেয়াল করিনি। তাই
পরে তো জুলি দিদি কিছু কইনি,
ও দিদি বলছে কে, দিদি আমার কাছে কি আমি যে দি ওই গেঞ্জি নিয়ে কি হয়ে রে, বলছে কি কে, আমি বলছি কি হয়ে একটু কদিন, বলছে কি কই, জেঠি বলছে যে ছোট ভাত দিলাম তা ও বইরে আমাদের সামনে কেউ কিছু দিলে এরকম সামনে পড়লে তো খারাপ লাগে, তোর বাবা একবারও পড়লো না, তাহলে মনে হয় তোর বাবার অপছন্দ, হ্যাঁ তাই ও দিয়ে দিয়ে। তা আমি জলিদার কাছে আমি আবার কইছি কি না ওই জন্যই না মানে কিনবে, তাই হচ্ছে বাবার কইছে বাবা বাবা মানে ওর কিনতে চাইস, হ্যাঁ তা বাবা আবার ও আবার কইছে না আমার কিনতে, তার মানে বাবা আবার কইছে তাহলে তুমি এটা পরে বাজার পর্যন্ত যাও তারপর কিনে নিয়ে আন, তাই মানে ও পরে এসে, নাহলে ও তো পরতো না, ও তো পরে না বাবার কিছু। কইছে না আমি মনে করলাম তোর বাবা হয়তো অপছন্দ তাই তোর বাবা পরবে না, তোর যেটা নিজের হাতে কি দিয়েস
কিন্তু ওটা গেঞ্জিটা অনেক ভালো গেঞ্জি।
দামও নিয়েস কো।
ওই গেঞ্জি এসে 1100 টাকা।
ওই গেঞ্জির গেঞ্জি 1100 টাকা।
আমি 1100 টাকা ছিল, 1600 টাকা বলেছে, 1600 টাকা দাম আছে।
হ্যাঁ
ভালো হওয়াইতে।
তাই বললাম দাম নাকি 300-400 টাকা দাম ওর ভারী।
হ্যাঁ, আমার ওইটাতে 600 টাকা নিয়েছে, তো 300।
তুই কিনতে পারো না তো তাই
বিশ্বাস করো না তো, ওই জন্য রাগ হয়, বুঝলি?
তবু অত দাম নেয়, হুডি হুডি আবার অত দাম হয়?
ওটা এমনি ভালো মাল ওটা।
তা হইয়েছে না, তাই বলতে।
এমনি ভালো মাল। পরবর্তীতে দিয়েছে তো যেটি, আর কোনো কথা নেই।
হ্যাঁ। কি করবে আর?
কিন্তু কিনে আমার লাভ ইস।
সত্যি এটা কিনে তোমার লাভ হয়েছে, কারণ দরকার ছিল কও একটা কেনার।
কেনার দরকার ছিল। যদি ওই কথা না বললি হয়তো আমি কিনতামই না।
করলি তো তুমি শোনো না, করলি তো তোমার শোনো না, জিনিসপত্র অভাব হবে কেন? আমার বাড়ি কি আছে না আছে কেউ কি দেখতে যাবে? কাপড় চোপড়ের অভাব হবে কেন? তুমি যে এই গেঞ্জিটা কিনেছ, তুমি কোন রুচিতে এই গেঞ্জিটা কিনেছ?
কে ভালো হই?
একটু ভালো হয়নি।
তোমার ভালো হয়নি, কিন্তু সবার কাছে ভালো লেগেছে।
একটু ভালো হয়নি, তুমি বিশ্বাস করো।
আচ্ছা চুপ করো, না থাক, তাহলে তো ওটা ভালো লাগে হয়নি।
জিনিসপত্র তুমি পছন্দ করো, ওইটা ভালো হয়েছে। তোমার এখানে এই কালারটা, এই কালার না হয় এই কালারটা সম্পূর্ণ হতো, আরো ভালো লাগতো।
Bye bye, tata. এখন আমরা একটু।